আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের Frillback Lovers বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Black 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 shirtle দেখলেই চোখ জুড়িয়ে যায়। অসাধারণ ব্ল্যাকের মধ্যে সাদা, এটা দেখতে আসলে অসাধারণ লাগে। তো আজকে আমরা আপনাদেরকে একজোড়া ব্ল্যাক শিরেল Frillback দেখাচ্ছি। আশা করছি ইনশাল্লাহ আপনারা দেখে খুব খুশি হবেন এবং আনন্দিত হবেন। কোয়ালিটি এবং তাদের গেট আপ দেখে মাশাআল্লাহ অসাধারণ তাদের গেট আপ। এবং এটা হচ্ছে আমাদের ফার্মের রানিং জোড়া, অর্থাৎ ব্ল্যাক শার্টের রানিং জোড়া। তো দেখেন ওরা খুব ভয় পাচ্ছে। আসলে Frillback এই জাতটাই খুব ভয় পায়, এটা হয়তো আপনারা জানেন যারা Frillback রাখেন বা যারা Frillback নিয়ে থাকেন, কাজ করেন, তারা অবশ্যই জানেন যে Frillback খুব ভয় পায়, ভীতু। ফ্যান্সি আইটেমগুলো কবুতর যেগুলো আছে সেগুলো আসলেই একটু ভীতু টাইপের। তো দেখুন আমাদের এক জোড়া ফুল আসলে অসাধারণ, অসাধারণ, তাদেরকে দেখতে অসাধারণ লাগছে মাশাআল্লাহ। তো আমরা যদি আপনাদের একটু দেখাই, আপনারা যদি একটু জাস্ট দেখতে থাকেন শুধু ওদের গেট আপটা, ওদের কোয়ালিটি। এই তো একটু আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যদি একটু, এটা হচ্ছে আমাদের ফিমেল বার্ড, তো তারা খুব ভয় পাচ্ছে। এই যে একটু যদি এই, এইটা হচ্ছে আমাদের ফিমেল বার্ড, ফিমেল, জাস্ট ওদের ফ্যান্সগুলো অসাধারণ এসছে। মেল বার্ডটাকে যদি একটু এদিকে নিয়ে আসা যায়, এই তো এটা হচ্ছে আমাদের মেল বার্ড, অসাধারণ। এই যে একটু করে যদি দেখেন ভালোভাবে আমাদের মেল বার্ডটাকে আপনারা যদি একটু ভালোভাবে উপভোগ করতে পারেন গাইস, দেখেন এটা হচ্ছে আমাদের ফিমেল বার্ড। তো দোনোটা মাশাআল্লাহ যখন একসাথে থাকে অসাধারণ লাগে, অসাধারণ। একটু যদি আপনারা খেয়াল করেন অসাধারণ মাশাআল্লাহ। তো যারা আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজকে ফলো করে দিবেন এবং কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page Frillback Lovers B D follow করবেন। আবার আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। তো আজকের মতো এতটুকুই। সালাম।